আজ আমরা আমাদের আপওয়ার্কের প্রোফাইলটা কমপ্লিট করব। দেখুন এখানে আমার আছে আশি পার্সেন্ট কমপ্লিট, আমি এটাকে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করব। তো সেখানে আমাকে দেখাতে হবে, দেখেন এখানে লেখা আছে এমপ্লয়ি স্টোরি বিশ পার্সেন্ট তারা কমপ্লিট করে দেবে। তা আসলে এটা তারা কমপ্লিট বিশ পার্সেন্ট দেয় না, এটা আমরা দেখি আমাদের জন্য কত পার্সেন্ট কমপ্লিট করে। তার জন্য আমরা আমরা এটাতে ক্লিক করলাম। করার পর দেখুন এখানে আমাকে কি লিখছে, আপওয়ার্ক মানে কোম্পানির নেম। এখানে আপনার কোম্পানির নেম দেবেন, আমি আমার কোম্পানি দেই ফাইবার, ফাইবার। তারপর সিটি ফরিদপুর সদর, তারপর কান্ট্রি আমার বাংলাদেশ। আপনারা যে যে কান্ট্রি থাকেন দেখছেন সে তার কান্ট্রি দিবেন। আমি যেহেতু বাংলাদেশি আমি আমার বাংলাদেশ দিলাম। তারপর হচ্ছে টাইটেল, আমি এখানে দেব টাইটেল, আপনি যা হবেন তাই। আমি ডিজিটাল মার্কেটার, সেই জন্য আমি দেব digital digital marketing marketing digital marketer digital marketer. তারপর মান্থ, মান্থ দেব। এটা আপনারা যা দিতে পারেন, আপনি যে আপনি যা খুশি তাই দিতে পারেন, আমি আমারটা দিলাম। তারপর হচ্ছে ডিসক্রিপশন, এটা অপশনাল, না চাইলেও অসুবিধা নেই, তাও আমি আমার একটা দিয়ে দিলাম। সেভে ক্লিক করলাম। এখন দেখি আমাদের কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে। দেখি এখানে না, এটা আমাকে দেখিয়ে দিতে হবে। এটাকে দেখি আমি আবার একটু বেরিয়ে যাই, দেখি এটা কত পার্সেন্ট কমপ্লিট করেছে। আমার নব্বই পার্সেন্ট, তার মানে আমার ছিল আশি পার্সেন্ট, এখন তারা দিচ্ছে নব্বই পার্সেন্ট, তার মানে দশ পার্সেন্ট তারা আমাকে কমপ্লিট করছে। এখন আমাকে আরও দশ পার্সেন্ট কমপ্লিট করতে হবে। তো সেক্ষেত্রে এখন আমি আমার পোর্টফোলিওটা অ্যাড করি। পোর্টফোলিওতে যাই। পোর্টফোলিওতে আসার পর এখানে আমাকে আমার প্রজেক্ট নেম, ডিসক্রিপশন, স্কিল এগুলো সব অ্যাড করতে হবে। দেখি এখানে আমার প্রজেক্টের টাইটেল, রোল সবগুলো আমাকে অ্যাড করি। গ্যালারিতে গ্যালারি থেকে আপনার আপনার গ্যালারি থেকে আপনার পোর্টফোলিও যেগুলো থাকে এগুলো নিয়ে আসবেন। আমি আমার পোর্টফোলিওটা আগেই ডাউনলোড করে রেখেছি, সেটা আমি এখন এখানে নিয়ে আসবো। ও আমি একটু দেখি আমার কি কি পোর্টফোলিও এখানে ডাউনলোড করা আছে, তো আমি সেগুলোকে নিয়ে আসবো এই জায়গায়।
আমার পিকচারে যাই, আমি আমার পোর্টফোলিওগুলোকে এখানে সেভ করে রাখছি। এগুলো না, এগুলো না, এটা না, এটা না, আবার যাই, আবার আসলাম, তারপর আবার চ্যাট জিপিটির কাছে আসলাম। আসার পর ওকে চ্যাট জিপিটিকে এটা দিয়ে দিলাম, বললাম যে আমার এটা তুমি পূরণ করে দাও। তো দেখেন ও আমাকে পূরণ করে দিচ্ছে। আর আসলে চ্যাট জিপিটিটা তখনই আপনারটা আপনাকে পূরণ করে দেবে যখন আপনি তাকে আপনার প্রপারলি সব কিছু তাকে আপনি ডিটেলস দিতে পারবেন। চ্যাট জিপিটি এমন একটা এআই যা আপনার পার্সোনালিটি যা আপনি যা তা বললে ও আপনাকে সে অনুযায়ী তৈরি করে দেবে। তো আমি আমার আগে থেকে আমার সম্পূর্ণ ডিটেলসগুলোকে বলে রেখেছি, আবার এখান থেকে কিছু কাস্টমাইজও করে নিছি, যেটা ভিডিওতে অপশনাল করে রেখেছি, এজন্য আমি এটা আবার দেখাই চ্যাট জিপিটি থেকে। হ্যাঁ, এটা কপি করলাম। আসলে অনেকে বলে কি যে চ্যাট জিপিটি আর কি সঠিক দেয় না, ভুলভাল দেয়। হ্যাঁ, আপনি যখন একটা কথা বলবেন গুছিয়ে তো বলতে পারবেন না, আপনাকে একটু গুছিয়ে তো নিতে হবে, কারণ কোনো মার্কেট প্লেস তো আর বা মানুষ তো আপনাকে এলোমেলো কথাগুলো নেবে না, তখন আপনাকে আপনাকে গুছিয়ে কথাগুলো বলতে হবে। তাই চ্যাট জিপিটি এমন একটা জিনিস যে আপনি যদি এলোমেলো করে কথাগুলো বলেন তো সে ওটা গুছিয়ে আপনাকে সুন্দর করে সাজিয়ে দেবে, কিন্তু তার জন্য আপনাকে আপনাকে প্রপার কথাগুলো বলতে হবে। আপনি কি কি করেন, কতদিন করেন, কতগুলো কাজ কমপ্লিট করেছেন, প্রজেক্ট কমপ্লিট করেছেন, এগুলো। তো সেক্ষেত্রে চ্যাট জিপিটি আপনাকে রাইটটাই দেবে, যেটা আপনিও কোথায় কখনো বলতে পারবেন না আপনার সম্পর্কে। চ্যাট জিপিটি এমন একটা এআই। তো আমরা এটা দিলাম। এখানে আমাকে skill and developing is requirement জানাচ্ছে। আমি এটা কি কারণে জানাচ্ছে আমি একটু দেখি। ইউটিউব এসইও লিখলাম, তারপর ওয়াই ইউটিউব, এখান থেকে আমি ট্যাগগুলো নেই। চারটা স্কিল অ্যাড করতে বলছে, তো আমি চারটা স্কিল নেব আমার, এগুলো দিলে হবে না। এখান থেকে আমি দেখি আমার কি কি করা হয়।
তারপর ইউটিউব, আবার ইউটিউব লিখলাম, লেখা ওয়াইটি লেখা, এটাও নেবে না, এটাও নেবে না। তাদের এখান থেকেই আমার নিতে হবে, তাহলে হবে হয়তো। এটা নিলাম, ভিডিও নেবে না, আপনাকে এটা ওনাদের এখান থেকেই নিতে হবে। আমি অপটিমাইজ নেবে না, নেবে না, এটাকে আমার কেটে দিতে হবে। এটি অপটিমাইজ নেবে না। আমি এখান থেকে কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দেখি হয় কি না। না, নেবে না, এটা নিচ্ছে না। দেখি কি করে, ভি লিখলে কি দেয় তারা। আসলে এটা আপনাদের ওদের এখান থেকে যা দেয়া উঠে ওটাই নিতে হবে। আপনি বাইরে থেকে আদার্স কিছু মানে কপি পেস্ট করলে ওটা হবে না। তো আমি এখান থেকে খুঁজি আমার যে কাজটা স্কিলটা আমি ওটা পাই কি না একটু খুঁজি, আপনি একটু খুঁজে নেবেন সময় করে। যাই হোক, আমি এটা দিলাম আমার, যেহেতু এটা ভিডিও মার্কেটিং অডিয়েন্স টিচার্স, এটাও আমার মানে কাজে রিলেটেড পড়ে, আমি যাই হোক এটা নিলাম। তারপর ফির নিলাম, তারপর ফেসবুক বিজনেস পেজ, তারপর আরেকটা স্কিলের প্রয়োজন, আমি আরেকটা নিই, আরেকটা নেই, এটা না, কিওয়ার্ড রিসার্চ, থাম্বনেল ডিজাইন, না এটা ওনাদের ভিতরে নাই। থাম্বনেল ডিজাইন, কিওয়ার্ড, কিওয়ার্ড রিসার্চ নাই। আসলে চ্যাটজিপিটি থেকে যা দিয়েছিল ও আমার কাজ অনুযায়ী দিছিল, মানে এরা এখানে নিতেছে না। তো আপনাকে এখানে এখানে যা দেওয়া আছে যেটা আপনার কাজ রিলেটেড ঠিক ওইটাই আপনি নেবেন। আমি ফেসবুক মার্কেটিং ফেসবুক মার্কেটিং দিলাম, বাস। এন্ড আমি প্রিভিউ, চারটা আমার হয়ে গেছে, প্রিভিউ, থাম্বনেল, ডিজাইন, ব্যাস হয়ে গেছে। আমি আবার নেক্সট করলাম, পাবলিশ। এখানে আপনাকে একটা কাভার দিতে বললো থাম্বনেলের মনে, যেটা আর কি আপনার পোর্টফোলিওতে সামনে দেখা যাবে, আগে দেখা যাবে আর কি, তো সেটা দিতে বললো। আমি দিলাম। আমি এখান থেকে আমার গ্যালারি থেকে যেটা আমার থাম্বনেলে প্রথমে দেখা যাবে আমার পোর্টফোলিওতে, তো আমি সেটা নিলাম, নিয়ে এখানে সেটা আনলাম। এই যে এটা আসলো, আসার পর এখানে সেভ, সেভ, তারপরে হলো আমি আবার এই যে পাবলিশ, পাবলিশ, এখন ডান। ব্যাস, এখন দেখি আমার এটা কত পার্সেন্ট কমপ্লিট হলো, আমার প্রোফাইলটা কত পার্সেন্ট কমপ্লিট হলো আমি এখন সেটা দেখব। ব্যাস দেখি পঁচানব্বই পার্সেন্ট কমপ্লিট হলো। এখন আমাদের আরও পাঁচ পার্সেন্ট কমপ্লিট করতে হবে, আরও পাঁচ পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট হয়েছে। আবার এটা ক্লিক করলাম। এখন আমাকে আমার এডুকেশনাল এডুকেশনাল অ্যাড করে আমি এডুকেশনাল অ্যাড করে এডুকেশনাল এডুকেশনাল অ্যাড করে এডুকেশনাল, এখন এটাকে কপি করে এর কপি করে আমি চ্যাট জিপিটিকে দিলাম, দেখি চ্যাট জিপিটি আমাকে কি করে দেয়।
দেখুন ও আমাকে আমার ডিসক্রিপশন বা আমার এই সব কিছু অনুযায়ী ও আমাকে তৈরি করে দিয়েছে। এখন আমি আমাকে এখন আপনারা হয়তো বলতে পারেন যে আপু আপনি তো সম্পূর্ণ চ্যাট জিপিটি দিয়ে করছেন। আসলে ভাইয়া চ্যাট জিপিটি দিয়ে করার মানে হচ্ছে হলো এটা আমি চ্যাট জিপিটি কি আমি আমার ডিটেলস কত তারিখে আমি শুরু করছি, কোথায় কি করছি, মানে আমি আমার ডিটেলসগুলো সম্পূর্ণ দিছি। তো সেগুলো হয়তো কথাগুলো আমরা অনেক সময় গুছিয়ে বলতে পারি না, তো ওকে আমার সম্পূর্ণ ওকে ডিটেলস দেওয়া আছে। তাছাড়া আমি এখানে ওকে এগুলোকে কপি করে ওকে ওকে বলছি যে পেস্ট করে দিতে। তো সেই ক্ষেত্রে চ্যাট জিপিটি আপনাকে সহজ করে দিবে যে এগুলো আপনাকে পূরণ করার জন্য। বুঝতে পারছেন কিনা? আমি আমার ইন্ডিয়ার তারিখটা অ্যাড করি, বাস হয়ে গেছে। এখানে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন, যদি ওটা আপনার হয় না দেখেন ওটা আপনি নিজে নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। বাট তারপরে area area business administration and marketing, এটা কপি করলাম, কপি করে এটা এখানে দিয়ে দিলাম, ব্যাস ওকে। এবার ডিসক্রিপশনটা নিয়ে আসি, ডিসক্রিপশন ডিসক্রিপশন ডিসক্রিপশন, ব্যাস হয়ে গেছে। পাবো। এখন আমি দেখি আমার এটা কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে। এখন দেখি এবার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, এখন এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। তো এভাবেই আপনারা আপনাদের প্রোফাইলটাকে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে নেবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের যদি কোনো উপকার আসে তাহলে অবশ্যই আমাকে পাশে রাখবেন, যেহেতু আমি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।